এবার যদি কথা বলি as a movie, Dunki better না salaar বেটার?
অবশ্যই dunki.
আজিজার কি মনে হয়?
আমি এবার ওই যে আমি আমার পছন্দের দিক থেকে বলবো dunki অনেক গুণ বেটার, কারণ আমি এই জাতীয় মুভি দেখি।
আমি কি বলবো বলো তো, আমার কাছে না দুটো মুভি মাথা খারাপ কিছু না, দুটো মুভি ভালো, ঠিক আছে, একেবারে খারাপও না।
না না, এবার তুই দুটোর মধ্যে একটা বাঁচতে বলেছিস।
বলছি বলছি বলছি, আমি একটু সেফ খেলিনি আগে, গালাগালি খাবো না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো মুভি মাথা খারাপ না, দুটো মুভি বেকার না, দুটো মুভি ভালো। কিন্তু তুমি সিনেমাটিক্যালি হও, মানে যদি আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ ভাগ করি, অ্যাক্টিং, রাইটিং, এডিটিং, সেই হিসেবে dunki বেটার, dunki বেটার।
আর তাহলে এদিক সেদিক হবে।
মানে ড্রামাতে দেখো, ড্রামাতে salaar বেটার, সিনেমা salaar বেটার, অ্যাকশনে তো অবশ্যই অ্যাকশন আছে, ওতে অ্যাকশন নেই। সো ওরম ডিপার্টমেন্টে ভাগ করলে dunki বেটারই বেরোবে আলটিমেটলি। অ্যাক্টিং এ dunki অনেক এগিয়ে থাকবে, অ্যাক্টিং এ
হ্যাঁ, ওটা অবশ্যই।
দুটো জনরা কিন্তু সম্পূর্ণ আলাদা তাও আবার।
রাইটিং এ ক্ল্যাশ হয়েছে, এবার কথা বলতে হবে, কিছু বলার নেই।
হ্যাঁ, না এবার না, প্রথমত দুটো জনরা আলাদা। এবার ব্যাপারটা হচ্ছে কি, আমরা মানে অল ওভার মুভিটা কেমন, অল ওভার মুভিটা কেমন সেটা ভার্সেসে যদি বলি তাহলে একটা হতে পারে।
আমার মতো dunki সিনেমাটিক্যালি বেটার। এবার তো বক্স অফিস আলটিমেটলি কি হবে সেটা বলা এখনো মুশকিল। আমার মনে হয় এখন লং রানে dunki জিতবে।
বলা মুশকিল বলে মনে হয় না। শাহরুখ খান তার উপর আগের দুটো ইয়ে শো
মুশকিল মুশকিল। না না, আমি কেন বলছি
তবুও
পাচ্ছে না, এটা
বল,
বক্স অফিসে একটা ইফেক্ট করেছে dunki.
আমি কেন বলছি বলো তো, এই দেখো, নর্থে শাহরুখ খান পুরো কবজা করা, সাউথে প্রভাসের পুরো কবজা করা, এবং সাউথের যে সিস্টেম বক্স অফিসে, সেই হিসাবে বক্স অফিসে salaar এখন বর্তমানে প্রচন্ড এগিয়ে রয়েছে, ঠিক আছে, প্রচন্ড এগিয়ে, মানে একদিনে 172 কোটি টাকা একদিনে salaar, ঠিক আছে।
হ্যাঁ।
আর
ওপেনিং ডেতেই পুরো মেরে দিয়েছে ছক্কা।
ডাঙ্কির 3 দিনে মানে 160, 3 দিনে 160, 3 দিনে। এবং আমার এখনো মনে হয় dunki লং রানে এগোবে, কারণটা হচ্ছে dunki সেকেন্ড দিনে ড্রপ খায়নি, 30% 20% ড্রপ খেয়েছে, এবং salaar কিন্তু 65-এর ভিতরে ড্রপ খেয়েছে, 65% সেকেন্ড ডেতে। থার্ড ডে আরো খাবে, ফোর্থ ডে আরো খাবে, এবং সালারে কি হবে, স্লো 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 বক্স অফিসটা কমতে থাকবে।
কমতে থাকবে, dunki কিন্তু কমবে না, খুব কম ভাবে কমবে।
ডাঙ্কির কম, ডাঙ্কির হোল্ড এখনো হোল্ড, এবং রবিবারে আরো বেড়ে গেছে, সোমবারে আরো বেড়ে গেছে, এবং যেহেতু 25 তারিখ থেকে তোমার 30 তারিখ অবধি ছুটি থাকবে, মানে হলিডে থাকবে, সেই হিসেবে আরো বাড়বে, সেই হিসেবে হোল্ড থাকবে, ঠিক আছে।
রাজকুমার হিরানির মুভি তাই হয়।
এবং যারা যারা সালারের অডিয়েন্স, ওরা খুবই টিপিক্যাল অডিয়েন্স, যারা ইয়াং অডিয়েন্স গিয়ে দেখে নেবে, ওরা পরিমাণটা ছোট। ডাঙ্কির যে অডিয়েন্সটা অনেক বড় অডিয়েন্স, এবং বিতে তুমি দেখো না তোমার ওয়ার্ল্ড।
হ্যাঁ, এবার তুই দেখ ডাঙ্কির অডিয়েন্সের যদি কথা বলিস, 8 থেকে 80 সবাই দেখবে। কেন বলতো?
হুম।
প্রথমত ইয়াং শাহরুখ খানের ফ্যান প্রচুর ভর্তি ভর্তি, তারা তো দেখবেই, বয়স্ক মানুষরাও দেখবে, কারণ এই সিনেমায় একটা সোশ্যাল মেসেজ আছে, ফ্যামিলি অডিয়েন্সকে নিয়ে বসে দেখা যায়, ফিল করা যায়। আর বাচ্চারা তো এমনি সবকিছুই দেখে এখন।
এবং যদি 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 বাই চান্স এরকম হয় যে dunki বক্স অফিসে আলটিমেট রানে হেরে গেল, তার মানে কিন্তু এটা কোনোদিন না dunki খারাপ মুভি।
না।
dunki ও সব
বক্স অফিস কোনো মুভির যোগ্যতা নিয়ে করে না, নির্ভর করে না।
dunki সব দিক থেকে salaar থেকে বেটার, এবং বর্তমান সময়ে যে অ্যাকশন সিনেমা ছাড়া কেউ চলেই না, সেখানে dunki যে ওপেনিং করেছে সেটা অনেক বড় ওপেনিং, রাজকুমারের হয়তো বেস্ট ওপেনিং এবং হোল্ডও মারাত্মক হোল্ড, ঠিক আছে? অলরেডি মুভিটা হিট, মুভি অলরেডি 2 দিনে হিট, salaar কিন্তু এখনো হিট ট্যাগ পায়নি, 400 কোটি বাজেট।
না, ওর 270 কোটি টাকা ওর বাজেট, আর এখানে 120 কোটি টাকায় মুভি তুলে দিল।
What if, একটা ছোট্ট what if নিচ্ছি,
না না, salaar কিন্তু টোটাল বাজেট 400 কোটি টাকা সালারে ডিলে করার পরে 400 কোটি টোটাল বাজেট।
বাজেট হয়ে গেছে, একটা ছোট্ট what if দিচ্ছি তোদের। মুভিটা বাংলায় তৈরি হলো, ঠিক আছে, বানালো হচ্ছে ডিরেক্টর সৃজিত মুখার্জি, অ্যাক্টর প্রসেনজিৎ, কেমন লাগবে? What if?
কোনটা? What if?
Dunki, হ্যাঁ ডাঙ্কি, ডাঙ্কি,
ডাঙ্কিতে? ডাঙ্কিতে অ্যাক্টিং এ ভাই করে দেবে, অ্যাক্টিং এ আমি চাপ নিচ্ছি না।
প্রসেনজিৎ।
হ্যাঁ করে দেবো, হ্যাঁ, ভালো অ্যাক্টার, ভালো অ্যাক্টার, কিন্তু ওই
আমরা সৃজিত মুখার্জি ডিরেক্টর হিসেবে না, আমি কথার কথা বলছি, বলছে এই যে বাংলা সিনেমা দেখে না কেউ, আমি বলছি যে ডাঙ্কির মতো স্টোরি যদি বাংলায় বানানো হয় সেটার কথা পরিপ্রেক্ষিতে বললাম।
অবশ্যই চলবে, অবশ্যই চলবে, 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 বানাবে না।
আর খরচা বেশি হবেও না,
এবং মনে হয় না যে ডাঙ্কির মতন মুভি বাংলায় বানাতে বাজেটের খুব একটা বিশাল সমস্যা হবে, হবে না।
খরচা বেশি হবে না। ঘুরে আমাদের আবার ঘুরে বক্স অফিসের উপর আসি, তোমাদের আলটিমেট কি মনে হয়, dunki জিতবে?
লং টার্মে জিতে যাবে, লং টার্মে জিতবে।
আয়ুষদার কি মনে হয়?
আমারও মনে হচ্ছে বেশি সময় নিলেও জিতবে।
কারণ যেখানে একটু কনফিউজ ছিল, তুমি যেখানে 60% ড্রপ আর এর হোলটা বললে, সেখানে এবার একটু আশা জেগেছে যে dunki শেষ অবধি জিতে যাবে।
আরো আমি একটা তোমাদের বলি, তোমরা জানো না এই জিনিসটা, সাউথের সিনেমার বক্স অফিস কিন্তু বলিউড স্টাইলে হিসেব হয় না, ঠিক আছে?
আচ্ছা,
বলিউড যেহেতু ন্যাশনাল জিনিস, সেহেতু জিনিসটা কিন্তু খুবই লিগালি করতে হয়, ভুলভাল করলে ওরা কেস খেয়ে যায়। সাউথে কিন্তু ওটা হয় না, মানে হলিউড যে স্টাইলে বক্স অফিস দেখায় এই স্টাইলে বলিউড দেখায়, এবং ওই জন্য কিন্তু বলিউড এবং হলিউডের ডোমেস্টিক বক্স অফিসটা মানে কম্পারেটিভলি কম মনে হয়, ঠিক আছে? কেন কম মনে হয়? যদি তুমি দেখো হলিউড ভার্সেস চায়নার বক্স অফিস, চায়না কিন্তু ওপেনিং বড় হয় হলিউড থেকে, কিন্তু আলটিমেট বক্স অফিসে হলিউড উপরে চলে যাচ্ছে।
হুম।
এবং বলিউডেও কেস সেম হচ্ছে, ওপেনিং সাউথের বড় হয়, আলটিমেটে বলিউড এগিয়ে যাচ্ছে। এটা কেন হয় বলতো? সাউথের সিনেমা কিরম করে বক্স অফিস হিসেব হয়, ফার্স্ট ডেটা কিরম হিসেব হয়? সাপোজ আমি সালারের প্রডিউসার, আমি বক্স অফিসে হিসাব করবো না, আমি বলবো কি যে কটা ডিস্ট্রিবিউটার ওদেরকে বলবো তোমরা সিনেমাটা কিনে নাও, ওরা আমায় 20 কোটি দিয়ে কিনলো, পাঁচজন আমায় কিনলো, 20 কোটি 20 কোটি করে দিল, ঠিক আছে? এইটা কিন্তু অলরেডি পকেটে আমার 100 কোটি চলে আসলো, ঠিক আছে? এরপরে যেইটা ওর মানে বুকিং হচ্ছে অ্যাডভান্সে এবং মাই মার্কেটে, সেটাও আমি অ্যাড করব, তারপর ওটা হচ্ছে আমার ওয়ান ডে বক্স অফিস, ঠিক আছে?
ও
এটা কিন্তু বলিউডে হয় না, বলিউডে জাস্ট টিকিটের দামটাই হিসেব হয়, বুঝতে পেরেছো?
ও।
টিকিটটা যা দাম সেই যা কামিয়েছে সেই হিসেবে ফার্স্ট ডে হয়। সাউথে ওটা হয় না, সাউথে ডিস্ট্রিবিউটার টাকাটা হিসেব করে ওটাকে ওয়ান ডে বলা হয়, ঠিক আছে? যদি তুমি ডিস্ট্রিবিউটার বাদ দাও, তাহলে তার বক্স অফিস হবে 80 থেকে 90 কোটি টাকা, বুঝতে পেরেছো? ফার্স্ট ডেতে। এইটা কিন্তু একটা বিশাল
এবার সেদিক থেকে বিচার করলে তুই যদি বলিস সেদিক থেকে এটা তো চিটিং ভাই, ডিস্ট্রিবিউটার রাইটস এর ভিতরে টাকা তুমি কেন অ্যাড করবে?
চিটিং না। আমি কেন আমি কেন বলছি বলো তো, এটা তুমি কিছু করতে হবে, মানে তো ন্যাশনাল চেন না, ওরা ওরা যা খুশি করতে পারে, ঠিক আছে? এই জন্য তুমি দেখবে, তুমি যে কোনো সাউথে ছোটখাটো মুভি সার্চ করবে, এই মুভির কত বক্স অফিস, সাপোজ তোমার লাকি the racer, যে কটা মানে বিশাল বড় লেভেলের মুভি না সাউথের, বক্স অফিস দেবে এরকম লেখা থাকে 200 থেকে 300 কোটি টাকা, 100 থেকে 200 কোটি টাকা, গ্যাপ পারফেক্ট নাম্বার কোনদিন বলবে না সাউথে, 100 থেকে 200, 200 থেকে 300, এরকম করে গ্যাপে দেয়। আর পারফেক্ট বলতে দেবে না, কারণ ওদের পারফেক্ট ওদের কাছে থাকেই না, বুঝতে পেরেছো? সার্চ করতে বলিউডে, সব বলিউডে যে কোনো সার্চ করে না বক্স অফিস কত, পারফেক্ট নাম্বার আসবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আসবে।
সাউথে সাউথে ওটা আসে না, ওই জন্য এটা তুমি, এটা আমি বলি, এটা আমি শুধু বলছি না, বড় বড় ক্রিটিক্সরা।
না, আমি সাউথের বক্স অফিস কোনোদিন এইভাবে সার্চ করিনি, আমি বলিউডের নর্মালি পেয়ে যাই হলিউডের মতোই।
হ্যাঁ ওটাই বলছি, ওটাই বলছি, ওই জন্য ওটা সাউথের একটা সিস্টেম আলাদা, বুঝলে? এই জন্য তুমি দেখবে লিও 150 কোটি ওপেনিং করলো, লাইফ টাইমে 600 কোটি করতে পারলো না।
হুম
জেলার 100 কোটি ওপেনিং করলো, লাইফ টাইমে 500 কোটি করতে পারলো না। কিন্তু এদিকে তোমার গাদার 2 50 কোটি ওপেনিং করে 500 কোটি পার করে দিল, বুঝতে পেরেছো? এই জিনিসটা তুমি খেয়াল করো।
ব্যাপারটা হচ্ছে তোমার কাছে আগে তুমি টাকা নিয়ে রেখে আগের টাকার সাথে অ্যাড করে বলছে চলো এটা আমার ফার্স্ট ডে ইনকাম। ইয়ে চিটিং है ভাই, ইয়ে চিটিং है।
যদি আমরা যদি আমরা সেই হিসেব করি, যদি আমরা সেই হিসেবে হিসাব করি, তাহলে জওয়ানের বক্স অফিস 250 কোটির বেশি হবে ওয়ান ডেতে, একদিনে।
হুম
মানে ব্যাপারটা হয়ে গেছে কি, কি বলতো প্রিন্স, ধরে নে তুই আর আমি একটা চ্যানেল বানালাম, ঠিক আছে, এক সপ্তাহ বাদে আমরা ভিডিও দেব।
বুঝতে পারছো জিনিসটা?
তুই কি করলি গত এক সপ্তাহে তোর চ্যানেলে, তোর মেন চ্যানেল থেকে সেই চ্যানেলের এত প্রমোশন করলি যে ভিডিও ছাড়ার আগেই 50টা সাবস্ক্রাইবার হয়ে গেল। এবার দুজন একসাথে ভিডিও দিলাম, ভিডিও দেওয়ার পর তোর চ্যানেলে 5টা বেড়ে 55টা হলো, আমার চ্যানেলে 10টা সাবস্ক্রাইবার হলো। এবার তবুও তুই বলবি আমার তো 55টা সাবস্ক্রাইবার, তোর তো 10টা সাবস্ক্রাইবার, ঠিক আছে।
হ্যাঁ, ওটাই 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 ওটাই, ওই সেম ব্যাপার হয় এখানে, বুঝলে?
অথচ আলটিমেটলি কিন্তু আমি 10টা সাবস্ক্রাইবার ভিডিও থেকে পেয়েছি, রিয়েল।
হ্যাঁ,
এবং এইটা নিয়ে কিন্তু অলরেডি একটা বড় ক্রিটিক, নাম হচ্ছে কোমাল নাহাটা, উনিও বলেছে, সালমান খানও বলেছে যে এইটা বক্স অফিস শুনতে বড় মনে হয় এই কারণে, আসলে বক্স অফিস বড় না। যদি তুমি লিগালি দেখো তাহলে ইন্ডিয়ার সবথেকে বেশি বক্স অফিস একদিনে করে তোমার বাহুবলী 2 200 কোটি প্লাস, তারপর ট্রিপল আর 200 কোটি প্লাস। বাইক কোনো 200 কোটি আশেপাশে যায়নি লিগালি, মানে অরিজিনালি, মানে তোমার যে স্টক সব বাদ ফাদ দিয়ে, বুঝলে?
হুম হুম।
ওই জন্য শুনতে বড় মনে হচ্ছে, লং রানে কমে যাবে, বুঝতে পেরেছো? বাকি তোমাদের কিছু বলতে হবে বলো, আমাদের তো সমস্ত কিছু শেষ আজকের মতো তাহলে।
ও মোটামুটি এইগুলোই।
গো টপিক আর কি বলবো,
প্রিন্সের আবার 10টায় শেষ করতে হয়, যাই হোক
ওই টাইম হয়ে গেছে পারফেক্ট।
10টা 9টা 52। তো যাই হোক মোটামুটি এইগুলো, যে dunki vs salaar এর বক্স অফিস হয়ে গেল, মুভি কোনটা বেটার সেটা তো আমরা বলেও নিলাম, ঠিক আছে।
হুম।
এবার প্রভাসের কি মনে হয়, প্রভাস কি আবার উঠলো এটা থেকে একটা জিনিস?
একটু একটু উঠেছে, উঠেছে।
একটু হলে উঠলো আমার মনে হয়, একটু হলে উঠলো।
তবে আমার কেন জানি না মনে হলো যে প্রভাস যে কে সেই থাকবে। কেন বলতো, প্রভাস খাটে না, এই মুভিতে ওর খাটনি আমি দেখতে পাইনি, কিন্তু এই মুভিতে আমরা শাহরুখ খানের খাটনি ভালোভাবে দেখতে পেয়েছি।
আরে ও খাটবে না। আমার একটু ওই তোমার ইয়েটাই হলে খাটতে পারে, এরপরে মুভি যেটা আসছে ওটাতে।
এজ আছে ভাই, শাহরুখ খানের এজ হয়ে গেছে, সেই এজেও ডিএজ করেছে মানছি, ঠিক আছে, ডিএজ হোক, কিন্তু সেখানে শাহরুখ খানের
আমি তোমায় বলছি দেখো, থেকে
ডিএ যে তোমার চেহারাটা ডিএজ হয়েছে ভাই, অ্যাক্টিং তো ডিএজ করা যায় না না।
বোঝা যাচ্ছে তার খাটনিটা।
আমি বলছি তো গাইস দা, শাহরুখ খান থেকে প্রভাস প্রায় অলমোস্ট 20 বছরের ছোট, অলমোস্ট 20 বছর, তা সত্ত্বেও ওকে দেখে ভালো লাগছে, একে দেখে খারাপ লাগছে ফেসটা, বুঝতে পারছি? এটাকে ডেডিকেশন বলে। এবং অ্যাক্টিং তো তুলনায় হয় না, তুলনা তুমি বাদ দাও।
শাহরুখ খানের 60 বছর বয়স, তাই তো?
হুম,
ষাটের
58 মনে হয়, 58।
58, ওই 60ই ধরো।
আর 60-এর কাছাকাছি। এবার ভাব, সেই বয়সেই সে ছুটে বেড়াচ্ছে, এ করে বেড়াচ্ছে।
প্রভাস কিন্তু ঋত্বিকের এজের, হ্যাঁ প্রভাস কিন্তু ঋত্বিকের এজের, ঋত্বিককে একবার দেখেছো, প্রভাস কিন্তু ঋত্বিকের এজের, সেটা ভাবো একবার।
হ্যাঁ, তাহলে দেখে মনে হয় না ঋত্বিকের বাবা মনে হয় এদের দিক।
ওটাই বলছি, ওটাই বলছি।